আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে কিন্তু যে কোনো সময় এই নতুন ভোটার হতে পারবেন। অনেকের ধারণা যে শুধুমাত্র ভোটার তালিকায় হালনাগাদের সময় ভোটার হওয়া যায়, অর্থাৎ আপনার বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে যে ভোটার মানে কার্যক্রম করে নির্বাচন অফিস, তখন ভোটার হওয়া যায়, এছাড়া ভোটার হওয়া যায় না, এটা অনেকের ধারণা। কিন্তু এখন বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু সারা বছর জুড়েই এই নতুন ভোটার হওয়ার কার্যক্রম চালু রেখেছে। অর্থাৎ আপনি যদি ভোটার হতে চান তাহলে আপনাকে আবেদন করতে হবে। সেই আবেদন ফর্ম নিয়ে উপজেলা নির্বাচন অফিসে, অর্থাৎ যে উপজেলা আপনি ভোটার হতে চান সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সেই আবেদন ফর্ম জমা দিতে হবে। এরপর ছবি উঠে বায়োমেট্রিক প্রদানের মাধ্যমে আপনাকে নতুন ভোটার তারা করে দিবে। পরবর্তীতে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই নতুন ভোটার কিভাবে হবেন, মানে আবেদন করবেন, তারপরে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, আপনার জন্য কিছু জরুরি পরামর্শ রয়েছে, কিভাবে আপনি নতুন ভোটার খুব দ্রুত হতে পারবেন তার টোটাল প্রসেস জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই হচ্ছে যে আপনি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করবেন কিভাবে। আবেদন কিন্তু ম্যানুয়ালি হবে না। আগে যেমন মানে বাড়ি বাড়ি গিয়ে যখন মাস্টাররা, মানে প্রাইমারি স্কুলের মাস্টার হোক কিংবা দায়িত্বরত যারা থাকে তথ্য সংগ্রহকারী, তারা কিন্তু ফর্ম ফিল আপ করে। এই ফর্ম কিন্তু আপনি ফিল আপ করে নতুন ভোটার এখন হতে পারবেন না। এটা হচ্ছে যে আপনাকে ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হবে। সেই আবেদন ফর্মটা মানে আবেদন করার পরে এর সাথে কাগজপত্র নিয়ে তারপরে নির্বাচন অফিসে যেতে হবে। তো আবেদন কিভাবে করবেন প্রথমে আগে সেই প্রসেসটা আমি দেখাব। নতুন ভোটার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে services dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখবেন এরকম ইন্টারফেস। এখানে আপনি প্রথমে দেখুন অ্যাকাউন্ট নেই, রেজিস্ট্রেশন করুন, মানে রেজিস্টার করুন, আর তার পাশেই রয়েছে নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। তো এই অপশনে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনি নতুন ভোটার যে হবেন তার জন্য আবেদন করুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে যখন আপনি ক্লিক বা টাচ করবেন, ক্লিক করার পরে আপনার পুরো নাম ইংরেজিতে দিতে হবে। অর্থাৎ আপনার যে মানে রিয়েল নাম, সার্টিফিকেট হোক, জন্ম নিবন্ধন হোক, সেই নাম অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ইংরেজিতে পুরো নাম লিখে নিতে হবে। এরপর আপনার জন্ম তারিখ, অবশ্যই আপনার জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেট যেটা দেখে আপনি ভোটার হবেন, সেই জন্ম নিবন্ধনের থেকে আপনাকে এই জন্ম তারিখ কিন্তু সঠিকভাবে এখানে দিতে হবে। এরপরে এখানে ক্যাপচা, এই ক্যাপচাটা এখানে সঠিকভাবে আপনি প্রবেশ করাবেন, করে আপনি পরবর্তী অপশনে যাবেন। অপশনে যাওয়ার পরে যেহেতু ভিডিও খুব বেশি লম্বা হবে যে আবেদন কিভাবে করবেন, আবেদন কিভাবে করতে হয় এটা নিয়ে আমার ভিডিও অলরেডি করা আছে যে আপনি কিভাবে অনলাইনে আবেদন ফিল আপ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন।
তো আবেদন আপনি টোটাল কমপ্লিট করবেন, করার পরে আপনি সেই আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনার যেহেতু মানে অধিকাংশরই প্রিন্টার নেই, আপনার হয়তো প্রিন্টার নেই, ধরে নিচ্ছি আপনার প্রিন্টার নেই, তাহলে আপনাকে সেই ডাউনলোডের সেই ফর্মটি আপনাকে যে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে যেতে হবে, নিয়ে আপনি সেই ফর্মটা মানে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে আপনি সেই ফর্মে কিন্তু বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজটা অনেকেই না করে সেই কাগজপত্র নিয়ে নির্বাচন অফিসে যাওয়ার পরে তারা কিন্তু রিটার্ন দিয়ে দেয়, মানে ব্যাক করে দেয়। তখন একটা ভোগান্তির মধ্যে আপনি নিজেই পড়ে যান। তো সেই ফর্মটা আপনি ফিল আপ করে মানে প্রিন্ট যখন করবেন, প্রিন্ট করার পরে সেখানে দেখবেন যে চৌত্রিশ নাম্বার একটা ক্রমিক রয়েছে। এই চৌত্রিশ নাম্বার ক্রমিক হচ্ছে শনাক্তকারীর স্বাক্ষর, মানে শনাক্তকারীর এনআইডি নাম্বার এবং তার পাশেই রয়েছে স্বাক্ষর। তো সেখানে আপনি শনাক্তকারীর নাম হিসাবে আপনার পিতা মাতা ভাই বোন যে কারো আপনি এনআইডি নাম্বারটা বসিয়ে দিবেন এবং তাকে দিয়ে পঁয়ত্রিশ নাম্বার ক্রমিকে তার স্বাক্ষরটা নেবেন। এটা গেল একটা। আর একটা হচ্ছে চল্লিশ এবং একচল্লিশ নাম্বার ক্রমিক। এই চল্লিশ এবং একচল্লিশ নাম্বার ক্রমিক হচ্ছে আপনার যে যে এলাকায় আপনি ভোটার হচ্ছেন সেটা যদি আপনার স্থানীয় সরকার প্রতিনিধি যেই থাকুক, মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর এরকম যেই থাকুক, তাকে দিয়ে সেখানে মানে তার নাম এবং এনআইডি নাম্বার, অর্থাৎ চল্লিশ এবং একচল্লিশ, চল্লিশ নম্বরে তার নাম, একচল্লিশ নম্বরে তার এনআইডি নাম্বার এবং বিয়াল্লিশ নম্বরে স্বাক্ষর, এখানে সিল সহ স্বাক্ষর। অর্থাৎ স্থানীয় সরকার প্রতিনিধি অবশ্যই কিন্তু তার সিল রয়েছে, তার সিল আপনি ওখানে দিয়ে তার স্বাক্ষর নেবেন, নিয়ে এই টোটাল আপনার ফর্মের কিন্তু কাজ শেষ। আর একটা দেখবেন যে আবেদনকারীর স্বাক্ষর, মানে আপনার নিজের দুই জায়গায় স্বাক্ষরের অপশন রয়েছে, সেখানে আপনি দিয়ে দিবেন। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে আরও যেটা প্রবলেম হয় সেখানে হচ্ছে যে বর্তমান এবং স্থায়ী ঠিকানায় ডাকঘর এবং পোস্ট কোড নাম্বার, এই কোডটা দেখা যাচ্ছে যে অনেকে মানে যখন আপনি অনলাইনে এন্ট্রি করেন আপনার যে ডাকঘর সেটা কিন্তু আসে না। যদি না আসে সেটা ব্ল্যাঙ্ক রাখবেন, মানে লেখার দরকার নেই। পরবর্তীতে আপনি যখন প্রিন্ট করবেন সেই ফর্মটা, সেখানে সুন্দর করে হাত দিয়ে আপনি লিখে দিবেন আপনার ডাকঘর এবং পোস্ট কোড নাম্বারটা। এটা কিন্তু জরুরি, না হলে এনআইডিতে পরবর্তীতে কিন্তু ভুল আসবে। তো এই হচ্ছে আবেদন, মানে টোটাল নতুন ভোটার আবেদনের যে অনলাইন আবেদন, সেই আবেদনের সিস্টেম। আবেদন সিস্টেমে আবেদন করে প্রিন্ট করে আপনি মানে এই সিল স্বাক্ষরগুলো নিয়ে আপনি ফর্মের কাজ কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আপনাকে কাগজপত্র গোছানোর পালা। সেটা হচ্ছে যে আপনি যদি নতুন ভোটার হতে চান, সর্বপ্রথম আপনার লাগবে হচ্ছে জন্ম নিবন্ধন। অবশ্যই অনলাইন জন্ম সনদ আপনাকে থাকতে হবে। এখন সবারই অনলাইন জন্ম নিবন্ধনই রয়েছে। সেই অনলাইন জন্ম নিবন্ধন এরপরে হচ্ছে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের কপি, আপনার এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে পারে, উচ্চ মাধ্যমিক থাকতে পারে, অথবা এইট পাশের সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা থাকুক, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি সার্টিফিকেট দিবেন। তাহলে জন্ম নিবন্ধন, সার্টিফিকেট, এরপরে হচ্ছে পিতা মাতার এনআইডি কার্ডের কপি। পিতামাতার এনআইডি কপির সাথে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী অথবা স্ত্রী, অর্থাৎ পুরুষ হয়ে থাকলে আপনি স্ত্রীর এনআইডি কার্ডের কপি দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে স্বামীর এনআইডি কার্ডের কপি দিবেন যদি আপনি বিবাহিত হন। এই হচ্ছে মানে জন্ম নিবন্ধন সার্টিফিকেট, পিতামাতার এনআইডি কার্ডের কপি, এর সাথে আপনার চেয়ারম্যানের একটা সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ চারিত্রিক যে সার্টিফিকেট বলে সেই সার্টিফিকেট। এরপর ব্লাড টেস্টের রিপোর্ট, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ পরীক্ষার যে, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ কি, A positive, B positive, O positive, যেটাই হোক, তার যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের একটা কপি দিতে হবে। এর সাথে আরও বেশ কিছু নির্বাচন অফিস অনেক কাগজপত্র চেয়ে থাকে, এর জন্য আপনি বিদ্যুৎ, বাসার বিদ্যুৎ বিলের একটা কপি নেবেন, এরপর ট্যাক্সের একটা রসিদ নেবেন। এই হচ্ছে মোটামুটি এনআইডি কার্ডের আপনার কাগজপত্র। এরপরেও আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। চার্ট আকারে রয়েছে ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে, সেই কাগজগুলো আপনি সংগ্রহ করে নেবেন। তবে আমি যেগুলো বললাম এটাই হচ্ছে মেইন কাগজপত্র, এগুলো নিয়েই নতুন ভোটার কিন্তু হওয়া যায়, এটা নির্বাচন কমিশনের নির্দেশনা। তারপরে হচ্ছে যে আপনার সেই ফর্মের সাথে এই কাগজপত্রগুলো সংযুক্ত করবেন। সংযুক্ত করে আপনি যে উপজেলায় মানে ভোটার হবেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি আবেদনটা জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার পরে আপনাকে ওই সময়ই ভোটার করে নিতে পারে, যদি তাদের কাজের প্রেশার না থাকে, কিংবা প্রত্যেকটা অফিসের একটা কাজের ডেকোরেম রয়েছে, সেই তাদের সেই কাজের চার্ট অনুযায়ী, অর্থাৎ যদি আপনাকে ওই দিনও করে নিতে পারে অথবা তারা একটা ডেট দেবে যে ফর্মটা জমা দিয়ে যান, আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে ডেট এবং তারিখ মানে ডেট এবং দিন জানিয়ে দেওয়া হবে। তো সেই মোতাবেক আপনার ফোনে এস এম এস আসলে আপনি নির্বাচন অফিসে আবার চলে যাবেন। যাওয়ার পরে আপনার তখন ছবি, হাতের দশ আঙ্গুলের ছাপ, চোখের, তারপরে আই কন্ট্যাক্ট মানে আইরিশ, তারপরে হচ্ছে স্বাক্ষর, এই বায়োমেট্রিক, টোটাল বায়োমেট্রিক আপনার নিয়ে আপনাকে নতুন ভোটার করে তারা আপনার যে ফর্ম দিয়েছেন সেখান থেকে প্রাপ্তি স্বীকার একটা রসিদ মানে স্লিপ দিয়ে দিবে, ভোটার স্লিপ। সেই স্লিপটা যত্নে রেখে দিবেন। ভোটার এই তো হয়ে গেল যে টোটাল প্রসেসে আপনি আবেদন করলেন, আবেদন ফর্ম নিয়ে জমা দিলেন, এরপর তারা ডেট দিল, সেই ডেটে আবার নির্বাচন অফিসে গেলেন, তারা আপনার বায়োমেট্রিক নিয়ে আপনাকে একটা রিসিপ্ট ধরিয়ে দিল। এরপর হচ্ছে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, সেটা হচ্ছে সাত থেকে চোদ্দ দিন, অর্থাৎ এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার মোবাইলে ওয়ান জিরো ফাইভ থেকে একটা মেসেজ আসবে, সেখানে এনআইডি নাম্বার প্রদান করা হবে। তখন আপনি সেই এনআইডি নাম্বার নিয়ে আপনি অনলাইন থেকে নতুন এনআইডি কার্ড আপনি মানে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন।
এই হচ্ছে নতুন ভোটার হওয়ার টোটাল প্রসেস। তো আর কিভাবে এই এনআইডি কার্ড ডাউনলোড করতে হয় সেইটা নিয়েও আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিজে নিজেই কিন্তু এগুলো করতে পারবেন। তো নতুন ভোটার কিভাবে হতে হয়, কি কি কাগজপত্র লাগে, আর পরামর্শ যেটা আপনার জন্য, যে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কখনো এই শিক্ষাগত যোগ্যতা হাইড করবেন না। অনেকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটকে অবহেলা করে অথবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে সার্টিফিকেটকে হাইড করে নতুন ভোটার হয়ে যাচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে, অর্থাৎ সার্টিফিকেটের সাথে বয়সের মিল না রেখেই ভোটার হয়ে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু এটা ঝামেলা হয়। তাই আমার পরামর্শ হচ্ছে আপনার যদি সার্টিফিকেট মানে শিক্ষাগত যোগ্যতা থাকে অবশ্যই সার্টিফিকেট দেখে সেই তথ্য অনুযায়ী ভোটার হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।